দেশি মুরগির ঝোল, তাও আবার নতুন আলু দিয়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো কি করে নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল করলাম। এটা কিন্তু অসাধারণ ছিল। দেশি মুরগিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা অনেকেই পছন্দ করে থাকি দেশি মুরগিটা, যেহেতু আমরা অনেকেই কক মুরগিটা অতটা পছন্দ করি না বা পোলট্রি মুরগি খাই না, তো সেক্ষেত্রে দেশি মুরগিটা সবাই পছন্দ করে। তো আজকে ভাবলাম সেই দেশি মুরগি দিয়েই তোমাদের একটা রেসিপি শেয়ার করি। এখানে আমি মুরগিটাকে যেহেতু বাড়ি থেকে কিনে এনেছিলাম, তাই আগে থেকে ফ্রিজে করে রাখার জন্য হলুদ একটু দিয়ে খুব ভালো করে মাখিয়ে পুড়িয়ে নিয়ে এসেছিলাম। এগুলোকে মাংসগুলোকে আমি প্রথমেই কেটে নিচ্ছি, কেটে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আদা রসুন বাটা ও পেঁয়াজ বাটা। অবশ্যই মশলাগুলো একটু বেশিই দেবো, যেহেতু মাংসতে একটু মশলা লাগেই। এখানে নিয়েছি নতুন আলু, ছোটো ছোটো যে আলুগুলো থাকে দেশি আলু, সেগুলোই আমি ইউজ করেছি। এবার একটি কড়াইয়ে প্রথমেই তেল গরম করে নেব। তো আগে তেল কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। গরম করার পরে এর মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলটা একটু আমি বেশি দিয়েছি, খুব বেশি যে দিয়েছি তা না, সামান্য দিয়েছি, যেহেতু ঝোল হবে সেহেতু খুব বেশি তেলটা ইউজ করার প্রয়োজন নেই। এখানে দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি, সব কিছু দিয়ে মশলাপাতি একসাথে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো যে পেঁয়াজ বাটা রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে লাল কালার করে নেব। এক্ষেত্রে কিন্তু তরকারির স্বাদটা আরও বেড়ে যায়, মজাও লাগে। আগে এই মশলাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটার ফ্লেভারটি কিন্তু অন্যরকম আসে, যখন তোমরা তেলে ভাজো তখন কিন্তু একটা ফ্লেভারের গন্ধ পাবে, এটা কিন্তু অসাধারণ লাগে। এবার আরেকটি বাটিতে আমি যে বাটিতে আদা এবং রসুন বাটা রেখেছিলাম সেখানে আমি একটু মশলা ভিজিয়ে নেব। এখানে আমি 2 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি 1 চামচের মতো হলুদের গুঁড়া। আমি আমার পরিমাণ মতোই দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতোই দিও। সামান্য পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে নিলে কী হয়, বাটা মশলা স্বাদটা আসে, এতে কিন্তু খাবার টেস্ট আরও বেশি ভালো লাগে। এদিকে দেখো পেঁয়াজটা প্রায় লালচে কালার হয়ে এসেছে। এবার এর মধ্যে যে মশলাগুলো আমি রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দেবো। দেখো অলরেডি আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সেই মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো যে পেস্টটা আমি করে রেখেছিলাম পানি দিয়ে, সেটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে কষানোর জন্য পানি দিয়ে দেবো, যেহেতু এটা মশলাপাতি খুব ভালো করে কষবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, শুধু মশলা কষানোর জন্য পানিটা দিব আমি। এখানে যে বাটিতে মশলাগুলো আমি গুলে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ভালো করে। মশলা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদটা নির্ভর করে। যেহেতু মশলা যদি বেশি কষানো না হয় সেক্ষেত্রে কিন্তু কাঁচা কাঁচা একটা গন্ধ করে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি জিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি সবগুলো একসাথে ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না মশলাটা কষে আসবে বা তেল তেল উঠেছে ততক্ষণ আমি ঢাকনা ঢেকে রাখবো। মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম।
এবার দেখো তেলটা কিন্তু অনেকটাই উঠে এসেছে, প্রায় কষানো হয়ে গিয়েছে। যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যেই যে মুরগির মাংসগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাগুলো সবগুলোর মধ্যেই লাগে। আমি আলুটা একেবারে শেষে ইউজ করবো ঝোলের পানিতে, যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ করা ছিল, আর যেহেতু ঝোল করবো সেহেতু আলুটা সবার শেষেই দিব। আগে মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষাতে আমার অনেকটাই সময় লেগে গিয়েছিলো, কেননা মাংস থেকে অলরেডি পানিটা ছাড়ে, পানিটা শুকানো পর্যন্ত আমাকে ওয়েট করতে হয়। মাংস থেকে সামান্য পানি ছেড়েছিলো, দেখতেই পাচ্ছ একটু পানি উঠে এসেছে। আমি এখানে আর কোনো পানি ইউজ করিনি, অনেকটা কিন্তু পানি এমনিতেই উঠে এসেছে। এই পানিটা শুকানো পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে এবং কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে দেবো যাতে করে খুব ভালো করে মাংসগুলো মশলার সাথে কষানো হয়ে যায়। দেখো আমি একবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখে প্রায়ই কিন্তু আমার মশলাটা একেবারে কষে এসে তেলটা যতক্ষণ না উঠবে ততক্ষণ আমি এরকম মশলাটা কষিয়েই যাব। এটা করতে প্রায় অনেকক্ষণ সময় লেগে গিয়েছিলো আমার। তো দেখো এখন আমি এর মধ্যে মাংস কষানোর জন্য আরেকটু পানি অ্যাড করে দেবো। যেহেতু আমি মশলাটা একবার কষিয়েও নিয়েছি সেহেতু আর একবার একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলা মাংসটা যত কষবে ততই কিন্তু খাবার স্বাদটা বেড়ে যাবে, একটু তো কষ্ট করতেই হবে। দেখো পানিটা আমি একবারে শুকিয়ে নিয়েছি, একবার পানি একটুও নেই। খুব ভালো করে মাংসটা আমার একদম কষে গিয়েছে। রান্না করতে তো একটু কষ্ট লাগবে, যেহেতু এটা দেশি মুরগি সেহেতু খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আলু। আমি কিন্তু এখানে মশলা কষানোর পানিও দিয়েছি, আবার যখন মুরগির মাংস কষে এসেছিলো মশলার সাথে তখন কিন্তু আবার একটু পানি দিয়েছিলাম মাংসটা কষানোর জন্য। পানিটা যখন শুকিয়ে এসেছে তখন কিন্তু আলুটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম পানি, যেহেতু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, গরম পানি অ্যাড করলে খুব বেশি সময় লাগে না। এবার গরম পানি দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে আমি একটু মশলা বেটে রেখেছিলাম, যেগুলো হলো দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো একটু আলাদা করে বেটে রেখেছিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি, তোমরা চাইলে কাঁচামরিচটা স্কিপও করতে পারো। তো মশলাটা আমি যখন ঝোলের পানি বলক চলে আসে তখন দিয়ে দেবো, এতে করে স্বাদ কোনো দুটোই ভালো থাকে। দেখো আমার কিন্তু অলরেডি মাংস ঝোলের পানিটা বলক আসতে শুরু করে দিয়েছে। আরেকটা চুলায় আমি এদিকে জিরা গুঁড়ো করে নিচ্ছি। জিরা গুঁড়োটা দিয়ে সাথে সাথেই আমি চুলাটা অফ করে দিয়ে ঢেকে দেবো ঢাকনা দিয়ে। এতে করে জিরার যে ফ্লেভারের গন্ধটা সেটা কিন্তু ভালো থাকে বা খেতেও অসাধারণ লাগে। এবার আমি চুলাটা বন্ধ করে ঢাকনাটাও দিয়ে দিচ্ছি। পরে খাওয়ার সময় পরিবেশন করলেই হয়ে গেল আজকে নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল। কেমন লাগলো বন্ধুরা?